নমস্কার, আজকে আমরা জানব ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর জীবন কথা। হ্যাঁ, তিনি ভারতের 15তম রাষ্ট্রপতি। DROUPADI MURMU 20 জুন 1958 সালে উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার রায়রাংপুরের বাইদাপোষি অঞ্চলের উপরবেদা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি সাঁওতালি উপজাতির অন্তর্গত একটি কৃষক পরিবারে জন্মেছিলেন। তার বাবা ও দাদা উভয়ে গ্রামের স্বনির্বাচিত প্রধান ছিলেন। গ্রামটি ছিল একান্ত নির্জন ও পারিপার্শ্বিকভাবে পিছিয়ে থাকা। প্রাথমিক শিক্ষা নিজের গ্রামে সম্পন্ন করে মাত্র 5 বছর বয়সে ভুবনেশ্বরে চলে যান। সেখান থেকে গার্লস হাই স্কুল ইউনিট 2 থেকে মাধ্যমিক ও পরবর্তীতে রামাদেবী উইমেন্স কলেজ থেকে বিএ ডিগ্রি অর্জন করেন। তার পুরো পরিবারের মধ্যে তিনিই প্রথম কলেজ শিক্ষিত। 1979 সালে দ্রৌপদী উড়িষ্যা সরকারের সেচ ও বিদ্যুৎ বিভাগে জুনিয়র সহকারী হিসেবে চাকরি শুরু করেন। এটা ছিল তার প্রথম সরকারি ভূমিকা। 1983 সালে তিনি পরিবার পরিচালনার জন্য কর্মমুখী ভূমিকা নিয়েছিলেন। 1994 থেকে 97 পর্যন্ত তিনি রায়রাংপুরের Shri Aurobindo integral education and রিসার্চে শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। 1980 সালে শ্যামচরণ মুর্মুর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার এক কন্যা ও দুই পুত্র। 2009 থেকে 2014 সালের মধ্যে নিজের স্বামী ও দুই পুত্র এবং অল্প বয়সে একটি মেয়ে সন্তান হারিয়ে বৃথা বেদনার অভিজ্ঞতা পেয়েছিলেন। এই একই সময়ে তিনি অবসর গ্রহণ না করে রাজনৈতিক জীবনে ঝাঁপিয়ে পড়েছিলেন। 1997 সালে বিজেপিতে যোগ দেন এবং রায়রাংপুর পৌরসভার কাউন্সিল নির্বাচিত হন। এরপর 2000 ও 2004 সালে তিনি জনপ্রতিনিধি হিসেবে উড়িষ্যা বিধানসভা নির্বাচিত হন। একই সময়ে তিনি উড়িষ্যা সরকারের মৎস্য, প্রাণী সম্পদ, বাণিজ্য ও পরিবহন বিভাগে মন্ত্রী ছিলেন। 2007 সালে তিনি সেরা বিধায়ক বা নীলকণ্ঠ পুরস্কার পান। 2009 থেকে 2014 সময়কালে একাধিক নির্বাচনে ভর করে রাজনীতিতে সক্রিয় থাকেন। 18ই মে 2015 থেকে 15ই জুলাই 2021 পর্যন্ত তিনি ঝাড়খণ্ডের প্রথম তফসিলি উপজাতি মহিলা রাজ্যপাল হিসেবে দায়িত্ব পালন করেন। এই সময়ে তিনি সাংবিধানিকতার প্রতি গভীর শ্রদ্ধাশীল ছিলেন। 2016 সালে জমি আইন সংশোধনের বিরোধে নিজস্ব পর্যবেক্ষণ দেন ও পুনর্বিবেচিত বিল রাজ্যপালের কার্যালয়ে ফেরত দেন। তিনি আদিবাসী সংস্কৃতি ও ভাষা সংরক্ষণের ক্ষেত্রেও অগ্রণী ভূমিকা নেন।
18ই জুলাই 2022 তারিখে রাষ্ট্রপতি নির্বাচনের ভোট গণনায় DROUPADI MURMU বিজয়ী হন 64.03% ভোট পেয়ে বিরোধী দলীয় প্রতিদ্বন্দ্বী যশবন্ত সিনহার বিরুদ্ধে। এবং 25শে জুলাই 2022-এ তিনি 15তম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন। এর ফলে তিনটি ইতিহাস গড়ে ওঠে তার। প্রথম তপশিলি উপজাতি স্তরের রাষ্ট্রপতি, দ্বিতীয় মহিলা রাষ্ট্রপতি। প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন প্রতিভা পাটিল। স্বাধীনোত্তর ভারতের প্রথম রাষ্ট্রপতি যিনি 1958-তে জন্মগ্রহণ করেন। রাষ্ট্রপতি হিসেবেও তিনি সক্রিয় ভূমিকায় রয়েছেন। 14ই আগস্ট 2022-এ প্রথমবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। প্রধানমন্ত্রী টিবি মুক্ত ভারত প্রকল্পে উদ্বোধন করেন। তেলো মাসুরা দাসদিকে দিল্লি আনুষ্ঠানিকভাবে ইনাক্রস্ত করেন এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে উন্নয়ন প্রকল্প উদ্বোধন ও বৈঠকে অংশ নেন। রাষ্ট্রপতি পদে আসার পর থেকে নানা সম্মান লাভ করেছেন। সারিনামে Order of the Year Star 5ই June 2023-এ, ফিজিতে order of Fiji 6ই August 2024, Timor Leste Grand Collar of Order of Timor Leste 10ই August 2024-এ, পর্তুগালের লিসবনে সম্মাননীয় নাগরিকত্ব 17 এপ্রিল 2025-এ, Doctor of Civil Certificate Mauritius বিশ্ববিদ্যালয় থেকে, স্লোভাকিয়া ও আলজেরিয়ায় মানপত্রপূর্ণ ডক্টরেট ডিগ্রি। দ্রৌপদী মুর্মুর জীবনের মূল বৈশিষ্ট্যগুলি হল শিক্ষা ও আত্মত্যাগ। একজন আদিবাসী গ্রাম থেকে ওপরে ওঠে প্রথম কলেজ শিক্ষিকা গড়ে তোলা, সংগ্রাম ও ধৈর্য, পারিবারিক বড় ক্ষতির পরও রাজনীতিতে প্রতিষ্ঠিত, রাজনৈতিক সততা, সংবিধান সম্মান ও সংরক্ষণে দৃঢ় মনোভাব, আন্তর্জাতিক সম্মান, বিশ্ব রাজনীতিতে ভূমিকা ও সম্মান লাভ। দ্রৌপদী মুর্মুর জীবন একটি সংগ্রামের মহামূল্য শিক্ষাদান করেছে, সৎ পথে থাকলে আমরা যে কোনো অন্তরায় জয় করতে পারি। তপশিলি স্তরের এই শৈশব থেকে দেশের সর্বোচ্চ পদে উপনীত যাত্রাচিত্র শুধু রাজনীতির নয়, বরং প্রত্যেক মানুষের জন্য অনুপ্রেরণার কাহিনী।